প্রথম ধাপে একশো আটচল্লিশ উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থীদের প্রতীক দেওয়া হয়েছে। মঙ্গলবার প্রতীক পেয়েই আনুষ্ঠানিকভাবে প্রচারণায় নেমেছেন প্রার্থীরা। আগামী আটই মে এসব উপজেলায় ভোট হবে। প্রথম ধাপে বিনা ভোটে ছাব্বিশ প্রার্থী নির্বাচিত হয়েছেন। যৌথ বাহিনীর অভিযান চলায় বান্দরবানের তিন উপজেলায় নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশন। এদিকে চতুর্থ ধাপে আরও পঞ্চান্ন উপজেলার ভোটের তফসিল দিয়েছে কমিশন। সংবাদদাতাদের সঙ্গে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন ফাহিম মোনায়েম।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে দেশের যে একশো আটচল্লিশ উপজেলায় ভোট হবে সেগুলোতে প্রার্থীদের মধ্যে মঙ্গলবার প্রতীক বরাদ্দ দিয়েছে নির্বাচন কমিশন। তিনটি পদে নির্বাচনে অংশ নিচ্ছেন এক হাজার সাতশো ছিয়াশি জন প্রার্থী। সকাল থেকে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে তাদের প্রতীক দেয়া হয়। এরপরই আনুষ্ঠানিকভাবে প্রচারণায় নামেন অনেক প্রার্থী।
তিরিশ পঁয়ত্রিশ বছর মাঠে কী করলাম সেটা জনগণ ভোটের মারফতে বুঝিয়ে দিবে।
সর্বসাধারণ তাদের মনের মতন প্রার্থীকে তারা ভোট দিতে পারবে।
উন্নয়নের জন্য, তাদের ভালোর জন্য, তাদের দুঃখে সুখে আমি পাশে থাকবো।
প্রথম ধাপে মনোনয়ন বাছাইয়ের পর বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন ছাব্বিশ জন প্রার্থী। তার মধ্যে চেয়ারম্যান পদে সাতজন, ভাইস চেয়ারম্যান পদে নয় জন ও মহিলা ভাইস চেয়ারম্যান দশজন। প্রথম ধাপে একশো আটচল্লিশ উপজেলার মধ্যে বাইশ উপজেলায় ভোট হবে ইলেকট্রনিক ভোটিং মেশিনে, বাকিগুলোতে ব্যালট পেপারে ভোট গ্রহণ করা হবে।
জেলাবাসীর পাশে থেকে সেবা করতে পারি।
বা সাধারণ মানুষ তারা আমার পাশে থাকবেন।
মঙ্গলবার নির্বাচন ভবনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বৈঠকে বসে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের সভাপতিত্বে এই সভা শেষে নির্বাচন কমিশন সচিব জানান, যৌথ বাহিনীর সন্ত্রাসবিরোধী অভিযান চলমান থাকায় বান্দরবানের রোয়াংছড়ি, রুমা ও থানচি উপজেলায় ভোটগ্রহণ স্থগিত করা হয়েছে। এর মধ্যে রোয়াংছড়ি ও থানচিতে প্রথম ধাপের নির্বাচনে ভোটগ্রহণের কথা ছিল।
আইনশৃঙ্খলা রক্ষাকারী মোতায়েন, নির্বাহী ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোতায়েন থেকে শুরু করে সকল ধরনের কার্যক্রম গ্রহণ করা হবে, যাতে ভোটারগণ নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে তার পছন্দ মতো ব্যক্তিকে ভোট দিয়ে সুষ্ঠুভাবে বাড়ি যেতে।
এদিকে মঙ্গলবার চতুর্থ ধাপে আরও পঞ্চান্ন উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে ইসি। আগামী পাঁচই জুন এসব উপজেলায় ভোট হবে।
মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ নয় মে বৃহস্পতিবার, মনোনয়নপত্র বাছাই বারো মে রবিবার, প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ নয় মে রবিবার,
একই দিন ঝিনাইদহ এক সংসদীয় আসনের উপনির্বাচন হবে। আওয়ামী লীগের সাংসদ আব্দুল হাইয়ের মৃত্যুতে এই আসনটি শূন্য হয়।
পাঁচ জুন তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে।
ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।